আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? এই 1442 সাবস্ক্রাইবার চ্যানেলটি বিক্রি করা হবে। আমি স্ক্রিনে গিয়ে চ্যানেলটির ডিটেলস দেখাচ্ছি, দেখে যদি পছন্দ হয় চ্যানেলটি আমার কাছ থেকে কিনে নিতে পারেন। কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। চ্যানেলটির লিঙ্ক এবং যোগাযোগের ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন স্ক্রিনে গিয়ে ডিটেলস দেখে নেওয়া যাক। ওকে, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে 1442 সাবের এই চ্যানেলটি বিক্রি করা হবে। আমি ভিডিও কিছু দেখব যে কেমন ভিউজ। লক্ষ্য করুন এই ভিডিওতে 5600 ভিউজ, 4300, 2400, 2100 এরকম করে বেশ কিছু ভিউজ আছে, আপনারা দেখে নেবেন। লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এই চ্যানেলটার ডিটেলস আমরা দেখব। এখন হচ্ছে যে ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিলাম। ওকে, লক্ষ্য করুন ড্যাশবোর্ডে চলে আসছি। এখানে দেখেন কোনো কিছু প্রবলেম নেই। এখানে যদি ওয়ার্নিং বা স্ট্রাইক থাকতো তাহলে এখানে দেখতে পাইতেন। তারপর কি করবো, অ্যানালিসিসে ক্লিক করে দেবো। অ্যানালিসিসে ক্লিক করার পর দেখেন লাস্ট 28 দিনের ডিটেলস এখানে দেখা যাচ্ছে 1600 ভিউজ, 17 ঘন্টা ওয়াচ টাইম, 26 সাবস্ক্রাইবার বেড়ে গেছে এবং $0.06 আর্ন হয়ে গেছে। এখানে ভিউজ দেখা যাচ্ছে। তো এখান থেকে আমি লাইফ টাইম সিলেক্ট করে দেবো, তাহলে লাইফ টাইমের যাবতীয় তথ্য আমরা দেখতে পাবো। ওকে, লক্ষ্য করুন লাইফ টাইমের যাবতীয় তথ্য 32,000 ভিউজ, 5600 ঘন্টা ওয়াচ টাইম এবং 1.4K subscriber এবং $3 আয় হয়ে গেছে এই channel থেকে। এই হলো ডিটেলস। এখান থেকে আমি কন্টেন্টে যদি ক্লিক করে দিই তাহলে কন্টেন্টের বিষয়গুলো এখানে দেখতে পাবেন কেমন ভিউজ হয়ে গেছে কোথা থেকে। নিচের দিকে যদি আমরা চলে আসি দেখেন যে এই সাজেস্টেড ভিডিও থেকেই 36%, অনেক ভালো একটা channel, ঠিক আছে। সার্চ থেকেই 36% আসছে, ইউটিউব সার্চ থেকে 21% চলে আসছে, ঠিক আছে। এইগুলো দেখে নিচ্ছেন। এখানে টপ ভিডিও দেখা যাচ্ছে। তো এখান থেকে এই গ্রাফটা দেখে নেবেন ইমপ্রেশনের। দেন আমরা অডিয়েন্সে ক্লিক করে দেবো। অডিয়েন্সে ক্লিক করার পর বেশ কিছু ইনফরমেশন এখান থেকে দেখতে পাবেন যে কত পার্সেন্ট মেল কত পার্সেন্ট ফিমেল দেখে এই চ্যানেলটি, কোন ডিভাইসে প্লে হয়। দেন টপ কান্ট্রিজ দেখা যাচ্ছে এখানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এবং কোন বয়সী মানুষ আপনার চ্যানেলটি দেখে সেগুলো দেখা যাচ্ছে। এখানে ল্যাঙ্গুয়েজ দেখা যাচ্ছে। আমরা যদি রেভিনিউতে ক্লিক করি তাহলে $3.14 ইনকাম হয়ে গেছে। এতটুকু তথ্য এখানে আছে, এটাও দেখে নিতে পারেন আপনারা। এই হলো বিস্তারিত তথ্য। এখন চ্যানেলটা যদি পছন্দ হয়, চ্যানেলটা কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন এটা হচ্ছে আমার ফেসবুক আইডি এবং আমি হচ্ছে রংপুর মেইন সিটিতে আছি। অর্থাৎ চ্যানেলটি যদি নিতে চান রংপুর মেইন সিটিতে এসে আমার সাথে দেখা করে নিতে পারবেন। রংপুরের শাপলাতে এসে যদি কল দেন আমাকে তাহলে আমাকে পেয়ে যাবেন। যদি লোকেশন অনেক দূরে হয় আপনার থেকে তাহলে রংপুরে বা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে পাঠায় চ্যানেলটি নিতে পারবেন।
যদি এটাও পসিবল না হয় সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করে চ্যানেলটি নিতে পারেন। তবে অনলাইনে প্রতারণা হয় সবচেয়ে বেশি। যাকেই পেমেন্ট করেন না কেন তার সম্পর্কে আগে ডিটেলস জেনে নেবেন, দেন পেমেন্ট করবেন, তাহলে প্রতারিত হবেন না। আমি আমার ডিটেলস দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই সকল বিষয় দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। যেটা বললাম যে এটা আমার ভেরিফাইড ফেসবুক আইডি, একাধিক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন আপনারা। লক্ষ্য করেন এখানে গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি। তারপর হচ্ছে যে নেওয়াশি ML high school পড়াশোনা করছি, নাগেশ্বরী DM academy পড়াশোনা করছি, দুইটা হাই স্কুল। দেন হচ্ছে যে নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছে এবং এখানে কিছু সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে। এখানে একটা পোস্ট করা আছে ভিডিও, যে channel 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, এইগুলো দেখে নেবেন, তাহলে রিয়েল আইডিটা খুঁজে পাবেন আপনারা। আইডির লিঙ্কও আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে যে ফেসবুক পেজ, চাইলে আপনারা এই যে Next Technology World ফেসবুক পেজেও ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করতে পারেন। তবে একটা বিষয় বলে রাখি, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন দিবেন না, মেসেজ করে রাখবেন ভয়েস অথবা টেক্সট আকারে, আমি ফ্রি সময় মতো অবশ্যই আপনাদের অ্যান্সার দিয়ে দেবো। আমি শুধু Monetization YouTube Channel বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ফেসবুক পেজও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, আপনি চাইলে আপনার মনিটাইজেশন ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব এবং ফেসবুকের আপডেট জানার জন্য, পাশাপাশি বিভিন্ন সমস্যার সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা। সেট আপ নাই বাসা চেঞ্জ করার কারণে। ধন্যবাদ।